ছোটবেলায় বা ছোটবেলায় যদি তোমাকে নিয়ে যাওয়া হয় একটু পেছনে, তুমি নাইনটি নাইন পর্যন্ত যাও, আর আমি আরেকটু পেছাচ্ছি, আরেকটু ছোটবেলায়, তখন
হুম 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 আমি এখনও ছোট, আমার মা বলেন, এবং আমার ছোটোবেলায় যেভাবে বার্থডে পালন করা হতো আজও সেভাবেই পালন করা হয়। মার হাতের পায়েস চামচে করে খাইয়ে দেওয়া। সেটা তখন যখন আমি যখন বার্থডে বাড়িতে, আমার একটা অদ্ভুত ব্যাপার আছে জানো তো, এটা একটা কোয়েন্স মানে অদ্ভুত হচপচ ব্যাপার।
হুম
আমার জন্ম হয়েছিল, আমার মা বলেন যে শিবরাত্রির দিন, হ্যাঁ, তাই আমার মা বেসিক্যালি তিথি অনুযায়ী শিবরাত্রির দিনটাই পালন করেন আর কি।
হুম আচ্ছা,
আর কোইন্সিডেন্টালি এবছর টোয়েন্টি ফার্স্ট ফেব্রুয়ারি আর শিবরাত্রির কাছাকাছি পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো ফলে কি হয়েছে, মাকে আমি কিছুতেই বোঝাতে পারি না, মা আমার জন্মদিন একুশ তারিখ, একুশে ফেব্রুয়ারি। মা বলে তুই চুপ কর তো, শিবরাত্রির দিন জন্মেছিস, তোর জন্মদিন শিবরাত্রির দিন। এবং ওই দিনকেই আমাদের বাড়িতে পায়েস রান্না হয়, এবং আমাকে, আমি যেখানেই থাকি মা বলে যে এই যে পায়েস রান্না করেছি, ঠাকুরকে পুজো টুজো দিয়েছি। তো আমার কাছে ইম্পর্টেন্ট হচ্ছে যে আমার মা কবে বার্থডে পালন করে, বাট আমার নিজের খুব পছন্দের দিন হচ্ছে একুশে ফেব্রুয়ারি, কারণ হচ্ছে ওটা ভাষা দিবসের দিন এবং ওইটা একটা অসাধারণ, এবং আমাদের ইন্ডাস্ট্রিতে অনেকেরই একুশে ফেব্রুয়ারি জন্মদিন আর কি।
অনেককেই বলে মানে জন্মদিন বছরে একদিন ঠিক হয় না, অনেক সময় এমনও হয় যখন তুমি একটা রিবার্থ নাও। মায়েদের ক্ষেত্রে যেমন বেবি হওয়ার পর বলে যে মায়েরা মানে মেয়েরা আবার রিবার্থ নেয়, তোমার ক্ষেত্রে এমন কোনো দিন আছে যেটা তোমার মনে হয় তোমার রিবার্থ হলো, আবার জন্ম ঘটলো?
যেদিনকে আমি প্রথম ডিরেক্টর হিসেবে ডেবিউ করি, যে ডিরেক্টর, আমি তো অ্যাক্টার হতে এসেছিলাম বেসিক্যালি, হ্যাঁ, আর আমার থিয়েটার হচ্ছে প্যাশন, মানে আমি থিয়েটার থেকে অনেক কিছু শিখেছি এবং আমি কোনোদিন ভাবিনি যে আমি অভিনয় করব।
হুম হ্যাঁ হ্যাঁ
অভিনয় করতে এসেছিলাম যে স্ক্রিনে, সেটার কারণ ছিল দুটো পয়সা, কিন্তু সেখান থেকে আমি চলে গেলাম একদম অন্য একটা জায়গায়, সেটা হচ্ছে ডিরেক্টর।
হুম হুম
এবং ডিরেকশন দিতে এসে দেখলাম যে আচ্ছা ঠিক আছে, যদি আমার এটাই ডেস্টিনেশন হয়, এটা এটাই যদি আমার জায়গা হয়, তাহলে আমি এটাকে আরও ভালো করে জানবো। এটা তো আমার হওয়ার কথা ছিল না। ওটা আমার একটা বার্থ বলতে পারি আমি। এটা আমি আমি ওই ওই সময়টা থেকে এবং ওই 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 টাইমটা থেকে আমি নিজেকে খুব সিরিয়াসলি একটা একটা অন্যভাবে নিজেকে ওই জার্নিটার মধ্যে নিয়ে যাচ্ছি, এবং সেটা আজও, সে কেক কাটতে কাটতে হোক আর কেক খেতে খেতে হোক।
রাজদার একটা বড় গুণ আছে, আমি যাই প্রশ্ন করি না কেন রাজদা ঠিক সেটাকে নিজের ট্র্যাকে নিয়ে গিয়ে ফেলে দেয়। মানে এইটা থেকে যদি একটু বেরিয়ে আসো নেক্সট ফাইভ মিনিটস, পাঁচ মিনিট, নেক্সট পাঁচ মিনিট আমি তোমাকে কয়েকজনের নাম বলবো ইন্ডাস্ট্রি থেকে, যাদের থেকে তুমি কি কি গিফট চাইবে।
ওকে, হুম,
শ্রীকান্ত মোহতা
আমাকে একটা বিএমডাব্লিউ গাড়ি দাও প্লিজ।
আর মহেন্দ্র সোনি।
আমার অ্যাকচুয়ালি অস্ট্রেলিয়াতে ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ দেখতে গিয়ে আমার আইফোনটা হারিয়ে গেছে। আমার ছিল আইফোন ফাইভ, আমার খুব ফেভারিট।
হুম।
তো আমি চাইবো যে আইফোন সিক্স যদি আমাকে মনিদাটা কিনে দেয়।